নমস্কার বন্ধুরা, Nayanermoni চ্যানেলে আপনাদের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সামনেই যাচ্ছে ইন্দিরা একাদশী। এই ইন্দিরা একাদশী কবে পড়েছে এবং এর সম্পূর্ণ সময়সূচি আজ আমি আর ভিডিওর মধ্যে আলোচনা করব। বন্ধুরা, এই ইন্দিরা একাদশীর উপবাস করলে শুধু ভগবান বিষ্ণুরই আশীর্বাদ পাওয়া যায় না, পূর্বপুরুষরাও মোক্ষ লাভ করেন। তাই এই একাদশীর অত্যন্ত গুরুত্ব রয়েছে। তবে এবার এই একাদশী সাতাশে সেপ্টেম্বর না আঠাশে সেপ্টেম্বর পড়েছে সেই নিয়ে অনেক বিভ্রান্তি রয়েছে। আসুন জেনে নেওয়া যাক কখন ইন্দিরা একাদশীর উপবাস পড়েছে এবং পুজোর শুভ সময়। আশ্বিন মাসের একাদশী তিথিতে ইন্দিরা একাদশীর উপবাস পালন করা হয়। ইন্দিরা একাদশীর উপবাস অত্যন্ত গুরুত্ব বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে ইন্দিরা একাদশীতে উপবাস করলে ভগবান বিষ্ণু আশীর্বাদ পাওয়া যায় এবং পূর্বপুরুষদেরও মোক্ষ লাভ হয়। তাই এই একাদশীতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে হলে পূর্ণ আচারের সঙ্গে এই একাদশীতে পুজো করা উচিত ভগবান বিষ্ণুর। ইন্দিরা একাদশীর সময়সূচির সঙ্গে তার সঙ্গে ইন্দিরা একাদশীর গুরুত্ব এবং পুজো পদ্ধতি আমি জানাবো। তো চলুন শুরু করা যাক। হিন্দু ক্যালেন্ডার অনুসারে একাদশী তিথি শুক্রবার অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর দুপুর একটা বেজে উনিশ মিনিটে শুরু হবে এবং একাদশী তিথিটি শেষ হবে সেপ্টেম্বর আঠাশে সেপ্টেম্বর দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিটে। শাস্ত্র অনুসারে উদয় তিথি অনুসারে এই একাদশীটি পালিত হবে আঠাশে সেপ্টেম্বর শনিবার দিন। এবার আসি বন্ধুরা, আপনারা এই একাদশী তিথিতে কখন ভগবান বিষ্ণুকে পুজো করবেন? পুজো করার শুভ সময়টি হলো আঠাশে সেপ্টেম্বর সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে নটা বেজে বারো মিনিট পর্যন্ত। এইটি হলো শুভ সময় পুজো করার। ইন্দিরা বন্ধুরা, এবার জেনে নিন এই ইন্দিরা একাদশীর গুরুত্বটা কী, কেন ইন্দিরা একাদশী আপনারা পালন করবেন। ইন্দিরা একাদশীর গুরুত্ব অনেক বেশি রয়েছে। এই উপবাস পালন করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে বৈকুণ্ঠে ধামে যান, এটা নাকি শোনা যায়। এছাড়া এই ব্রতর প্রভাবে নিজের জন্য স্বর্গের দরজা খুলে যায় বলা হয়। ইন্দিরা একাদশীর দিন আপনারা কিভাবে ভগবান বিষ্ণুকে পুজো করবেন? পদ্মপুরাণে বর্ণিত রয়েছে যে ইন্দিরা একাদশীতে উপবাস পালনের আগে দশমী তিথিতে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করে নিতে হবে এবং দশমী তিথিতে ব্রাহ্মণ, গরু, কাক ও কুকুরকে খাবার খাওয়াতে হয়। এছাড়া এই দিনে কারুর সঙ্গে পরনিন্দা ও পরচর্চা করতে নেই।
দশমী তিথিতে বন্ধুরা রাতে মাটিতে আপনারা ঘুমাবেন এবং পরের দিন অর্থাৎ একাদশী তিথিতে উপবাস করার সংকল্প নেবেন। এরপর স্নান সেরে একটি চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে তারপর ভগবান শ্রীহরি বা বিষ্ণুর মূর্তি স্থাপন করবেন। তারপর ভগবান বিষ্ণুকে এবং তার সঙ্গে সঙ্গে দেবী লক্ষ্মীকে একটি বস্ত্র নিবেদন করবেন এবং তাদেরকে বিভিন্ন তত্ত্ব এবং খাবার রান্না করে ভগবানকে পরিবেশন পরিবেশন করবেন। বন্ধুরা, সবশেষে ইন্দিরা একাদশীর ব্রতকথা অবশ্যই পাঠ করবেন। তারপর ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরতি করবেন। বিদায় বন্ধুরা, ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এই ইন্দিরা একাদশীর ব্রতকথাটি আমি পরের ভিডিওতে আলোচনা করছি।